সম্মানীয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আজকের দিনে অনেকদিন পরে বাজারে গেছিলাম, তো সেখানে দেখলাম যে লোকজন আতা ফল বিক্রি করতে আছে। তো হঠাৎ মনে পড়লো যে আমাদেরও তো আতা ফল গাছ আছে, তো চলে আসলাম কিন্তু, ঠিক আছে, এই যে বাগানে চলে আসলাম। আতা ফল গাছ কোন জায়গা আছে এখন সেটা আমরা খুঁজবো। খুঁজার পরে দেখবো যে আতা ফল আছে কিনা। অবশ্যই এই সিজনটা হলো আতা ফল পাকার সঠিক সময় এবং আতা ফল গাছে দেখবেন যে এখন মানে হালকা হালকা আপনার পাতা, নতুন পাতা আসা শুরু করে। পুরান যে পাতাগুলো আছে সেগুলো সব ঝরে পড়ে যায় এবং নতুন নতুন যে পাতা আছে সেইগুলো মনে করেন কেবল, ঠিক আছে, আসা শুরু করে। আর আতা ফল এই সময়টায় পাকার পুরো পারফেক্ট সময়। তো ভিউয়ার্স, আশা করি সকলে বিষয়টা বুঝতে পারছেন। এখন আমরা যাব যে আমাদের আতা ফল গাছ এইদিকে আছে, তো আতা ফল গাছে সেখানে যাব। যাওয়ার পরে আমরা আতা ফল পারবো, পারার পরে আপনাদের আতা ফল সম্পর্কে, সেটার গুণ সম্পর্কে জানাবো এবং ঠিক আছে, খাওয়া দাওয়া করে আপনাদের সম্পূর্ণ রিভিউটা দেবো। তো ভিউয়ার্স সঙ্গেই থাকুন। তো ভিউয়ার্স, আমরা এখন এসে বললাম আতা ফল গাছের এখানে। তো আতা ফল গাছে নতুন পাতা আসছে প্রচুর পরিমাণে, একটা দুইটা আর কি উপরে দেখা যাইতেছে। তো দেখি চেষ্টা করে এটা পারা যায় কিনা, পারার পরে আপনাদের দেখাচ্ছি।
তো ভিউয়ার্স, এই ফাঁকে আমি আপনাদের সাথে আতাফল গাছ সম্পর্কে কিছু বৈশিষ্ট্য তুলে ধরছি।
এই জায়গায় সাউন্ড টেস্টটা পাচ্ছেন আর ওই যে আমি যে ভয়েস দিলেন না, এটা লড়বে কিন্তু আমার ভয়েস চলবে না, বুঝলেন?
আতাফল গাছ সাধারণত 3 থেকে 6 মিটার পর্যন্ত লম্বা হয়। এর পাতা সরু, সবুজ, লম্বাটে এবং নরম।
হুম, মাটি দেখেন না, এই পর্যন্ত রাখেন।
ফুল ছোট, হালকা সবুজ, হলুদ রঙের, সুগন্ধযুক্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম করে ওই ডান সাইডে নেন।
আতাফল গাছের উৎপত্তিস্থল বলে ধরা হয় ক্যারিবিয়ান অঞ্চল এবং মধ্য আমেরিকা। তবে এটি বর্তমানে দক্ষিণ পূর্ব এশিয়া, ভারত, বাংলাদেশ সহ অনেক দেশে চাষ করা হয়। এছাড়াও আতা ফলের পাতা, আতা ফল গাছের ছাল দেশীয় বনজ ঔষধ হিসেবেও বিভিন্ন জায়গায় ব্যবহার করা হয়।
কই কই সাইকেল কই? সাইকেল যাস নাই?
এবার এই গিটতে রে নাই, এই গিটে রে নাই, এই জায়গায় ইয়ে বয়,
যা সাইকেল লইয়ে। রাস্তা।
অনে বয়, সুন্দর মতন অনে বয়। তোর জরাই ধরছে কম মধ্যে। আমরা আতা ফল এখন পেলাম, তো পারছে একটা দেহি, এই দাও, এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একদম পুরা পাকা আতা ফল, এটা একদম পুরা গাছ পাকা। এই যে দেখতে পাচ্ছেন আরো একটা আছে বড়, এইটাও আমার কাছে এখন দেবে হাতে। এই নাও, নাও, এই দাও আর একটা দাও, এইটা দেখি, সারো সারো।
ক্যাচ ধরেন, ক্যাচ ধরেন, ক্যাচ ধরেন।
ইস রে, এটা দি পুরা একদম পাইকিয়া, দেখছো অবস্থা, একদম বোট ছুটে গেছে, পুরো একদম পাকা, গাছ পাকা, একদম নরম।
ভাঙ্গি গেছে দেন।
তো পাইলাম, ভালোই হইলো। আচ্ছা আস্তে আস্তে নামো, এই আস্তে আস্তে নামো। হ্যাঁ, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা আমার হাতে যে ফলটা দেখতে পাচ্ছেন এটাকে আমরা অনেকে আতা ফল হিসেবে চিনি। এটাকে আতা ফল নামেই সকলে কম বেশি আর কি সব জায়গায় পরিচিত। এটা একটি খুব গুণসম্পূর্ণ ফল। তো এটাকে অনেক সময় আবার বৈজ্ঞানিক ভাষায় CustardApple নামেও আমরা অনেকে চিনে থাকি। তো এই ফলটির অনেক উপকারিতা রয়েছে, যার মধ্যে সবচেয়ে অন্যতম আপনার উপকারী হলো যে এটা প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। তাছাড়াও দেখা যায় আপনার রক্তের চাপ, আমাদের শরীরে যখন রক্তের চাপ হয় এই ফলটা খেলে রক্তচাপ নিয়ন্ত্রণ থাকে। এছাড়াও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এই ফলটিতে। তো ভিউয়ার্স, চর্মের জন্য খুব উপকারী এই ফলটি। তো এই ফলটি আমরা এখন এই বাগান থেকে পারলাম, পারার পরে ঠিক আছে আপনাদের এখন এটাকে খাওয়া দাওয়া করে আমরা দেখাবো। তো এটার ঠিক আছে কীরকম কি পুষ্টিগুণ আছে সে সম্পর্কে মোটামুটি বললাম। তো এটা খেতে কীরকম সুস্বাদু লাগে সেই সম্পর্কে আমি আপনাদের জানাবো। তো এই ফলটা কিন্তু আতা ফল হিসাবেই আর কি কম বেশি বাংলাদেশ সহ ভারতে বা বিভিন্ন অঞ্চলে এটা আতা ফল হিসাবেই আমরা চিনি। এটার মতনই সেম আর একটা ফল আছে, সেটাকে কিন্তু শরীফা বলা হয়। আসলে এটা কিন্তু আতা ফল, এটা শরীফা না, ঠিক আছে। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন ফলটা কিন্তু অনেক বড় একদম, ঠিক আছে। এই যে ডাল সহ আমরা এই এটা পারছি গাছ থেকে, এটা কিন্তু পুরো সম্পূর্ণ পাকা। এই যে চাপ দিলে কিন্তু আঙ্গুলের ছাপ পড়ে যায়, একদম পাকা। কি সুন্দর কালার আসছে দেখতে পাচ্ছেন। তো ফলটি কিন্তু খুবই সুস্বাদু একটি ফল। তো ভিউয়ার্স আতা ফল আমরা পারলাম। তো এইটার বোট তো পাড়ার সময় গোড়া থেকে ছুটে গেছে, কারণ এটা একদম গাছ পাকা সেই জন্য। এখন আমরা আতা ফলটা খাবো, খাওয়ার পর আপনাদের জানাচ্ছি যে এটা আসলে খেতে কীরকম সুস্বাদু। তো ভিউয়ার্স প্রচুর পুষ্টি সমৃদ্ধ আতা ফল। তো ফলটাকে এরকমভাবে চাপ দেবেন, হালকা পিলে চাপ দিলেই দেখেন একদম, দেখছেন ভিউয়ার্স একদম পুরা গাছ পাকা আতা ফল।
ভিউয়ার্স, প্রচুর মিষ্টি, একদম কড়া মিষ্টি এবং খুব সুস্বাদু, সত্যি একদম পিওর ন্যাচারাল, আপনার ফরমালিন মুক্ত, কেমিক্যাল মুক্ত। এবং অনেক সময় আছে কাঁচা আতা ফল পাড়ার পরে সেগুলো আপনার বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে পাকানো হয়, এটা কিন্তু তাও না, একদম গাছ পাকা। সত্যি এটা খেতে এতটা সুস্বাদু যেটা আর কি বলে বোঝাতে পারবো না। তো ভিউয়ার্স, সেই স্বাদ লাগতেছে। তো আপনারা খাবেন, খাওয়ার পরে এটার যে আঠিটা আছে এটাকে আপনারা খাবেন, খাওয়ার পরে যে আঠিটা আছে, হ্যাঁ, আঠিটা চকলেটের মতো চুষে আঠিটা ফেলে দেবেন, আঠিটা খাবেন না, শুধু আতা ফলের যেটা আছে এটা খাবেন। এটা প্রচুর মিষ্টি এবং আপনার একদম নরম, যে কোনো বাচ্চারা থেকে বুড়ো মানে বয়স্ক থেকে আপনার বাচ্চারা পর্যন্ত সকলেই আসলে ফলটা খেতে পারবে। এটা খুবই উপকারী একটা ফল। ডায়াবেটিসের ক্ষেত্রে এই ফলটি মানে খুবই উপকারী, রক্তচাপের ক্ষেত্রে, তারপর ভিটামিন সি প্রচুর পরিমাণে, অ্যান্টিঅক্সিডেন্ট এটার ভিতরে সমৃদ্ধ। তো ফলটা আপনারা সকলে খাবেন, বাজারে হোক যেখান থেকে হোক, যদি পারেন গাছ থেকে বাইরে যদি খেতে পারেন, কারো পরিচিত যদি থাকে সেটা সবচেয়ে ভালো হয়। বাজারেগুলো মোটামুটি ভালো যদি সেটা গাছ পাকা হয়, আর যদি বিভিন্ন প্রক্রিয়া করে পাকানো হয় সেটা হয়তো স্বাদটা ওরকম আসবে না। তবে এরকম গাছ পাকা যেগুলো প্রচুর স্বাদ পাবেন আপনারা খাওয়ার পরে। তো সেই স্বাদ লাগতেছে, হালকা হালকা চিনির যে রওয়া আছে এরকম রওয়ার মতন মাঝে মধ্যে আর কি, ঠিক আছে, বাজবে। তো খুবই সুস্বাদু খেতে। তো আপনারা যারা এরকম পিওর ফল খেতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের সন্ধান দিতে পারবো। অথবা আমাদের কাছে অনেক সময় ফল থাকে, আমরা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করি পারি, তো সেগুলো আপনাদের আমরা শেয়ার করতে পারি, দিতে পারি গিফট হিসাবে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, ধন্যবাদ, সকলে ভালো থাকেন।